কয়েকদিন হলো টানা বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিতে তো আর কাজ থামিয়ে রাখা যাবে না, কাজ চালিয়ে যেতেই হবে। তো আমাকে সকাল সকাল অনেকগুলো কাজ রেডি করতে হবে, কারণ আজকে আমার ডেলিভারি আছে। এইদিকে আবার আমার ছেলে বায়না ধরেছে, ও বাসায় বানানো কেক খাবে। তো আমাকে দুপুর পর থেকে কেক বানাতে হবে, ওই জন্য আমি সকাল সকাল কাজে বের হয়ে যাই। তো আমি এখানে আমার ম্যানেজারকে সবকিছু বুঝিয়ে দিয়ে যাই সারাদিন কি কি করতে হবে, দিয়ে আমি বের হয়ে যাব। আমার কয়েকটা কেন্দ্রে যাব, ওখানে কিছু প্রোডাক্ট রেডি হয়েছে যেগুলো আজকে আমাকে ডেলিভারি করতে হবে, ওগুলো নিয়ে এসে তারপরে আমি প্রোডাক্ট ডেলিভারি করতে যাব। তো আমি আজকে আমি যাকে প্রোডাক্ট দিব উনি আমার থেকে হোলসেল প্রোডাক্ট নেয়, ওনার বাসা আমার এখান থেকে দশ কিলোমিটার দূরে হয়। তো ওখানে আমি আজকে নিজে যাব ডেলিভারি করতে, কারণ ওনার সাথে আমার কিছু প্রয়োজন ছিল, কথা বলার ছিল, সেগুলো জন্য আমি নিজে যাব ওনার কাছে। তো আমি প্রোডাক্টগুলো ভালোভাবে দেখে নিচ্ছিলাম। কিছু প্রোডাক্ট আমি আবার একটা দোকানে আসে তো আমার ওখানে রাখা হয়, তো ওখান থেকে নিয়ে আমি ওগুলো ভালোভাবে দেখে নিয়ে চলে যাচ্ছি এখন প্রোডাক্ট ডেলিভারি করতে। এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা যখন যাচ্ছিলাম বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির মধ্যে প্রোডাক্ট ডেলিভারি করা খুবই কঠিন, বৃষ্টির পানিতে ভিজে গেলে অনেক প্রবলেম হয়। তো আমরা অনেক সুন্দর করে পলিব্যাগ করে তারপরে দেই, তারপরও বেশি বৃষ্টি হলে তো প্রবলেম হয়ে যায়। তো বৃষ্টিটা একদম গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। তো আমরা প্রোডাক্ট ডেলিভারি শেষে এখানে চলে আসি। আমাদের এখানে কেক বানানোর জন্য যে ক্রিম কিনতে হবে। তো আমার ছেলেকে আমি নর্মালি এমনি কেক বানিয়ে দিই, এবার একটু শখ হয়েছে ও কেক ডেকোরেশন করে নেবে। তো আমি কখনো কেক ডেকোরেশন করি নেই, এই ফার্স্ট টাইম। তো আমি যে ক্রিমটা খুঁজছিলাম ওই ক্রিমটা আমরা পাই না ওই দোকানে, তো ওখান থেকে আমরা বের হয়ে চলে যাই। আমাদের এখানে একটা সুপার শপ আছে স্বপ্ন, স্বপ্নতে চলে যাই। ওখানে যাওয়ার পরও আমরা কেকের ক্রিমটা পাই না। তো স্বপ্নতে গেলে দেখা যায় কিছু না কিছু কেনা হয়। তো আমি এখানে দেখছিলাম কি কেনা যায়, ছেলের জন্য কিছু চকলেট নিব। নিয়ে এখান থেকে বের হয়ে আমরা আরেকটা দোকানে চলে যাই কেকের ক্রিম নেওয়ার জন্য। তো ওখানে এসে আমার ছেলে কয়েকদিন হলো বলছিল ক্লে নিবে, তো ক্লেটা হাতের কাছে পেয়ে গেলাম, তো ওই জন্য নিয়ে নিলাম, কারণ অনেক সময় মনে থাকে না, চোখের সামনে দেখে মনে হলো, তো ওইটা নিয়ে নিলাম। নিয়ে এখান থেকে আমরা বাসায় গিয়ে কেক বানানো শুরু করব। তো আপনাদের সাথে আমি কেক বানানোটা শেয়ার করব। আমি কেক বানানোর সময় আমি চিনিটা প্রথমে ব্লেন্ড করে নেই, কারণ চিনি ব্লেন্ড করা থাকলে কেক বানানোটা সহজ হয়। তারপরে আমি ডিমটা নিয়ে ডিমটা আগে ব্লেন্ডার দিয়ে আগে ব্লেন্ড করে নিব। এখানে আমি ডিমের কুসুমটা আলাদা করে নেই, সাদা অংশটা আগে ব্লেন্ড করে নিলে ভালো হয়। তারপরে আমি কুসুমটা অ্যাড করে দিই। যখন দেখা যায় বেশি তাড়াহুড়া থাকে তখন আমি একসাথেও ব্লেন্ড করি, এটা খুব একটা ম্যাটার করে না যে কুসুম আলাদাই করতে হবে। তো এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছিলাম। ডিমের ডিমের সাদা অংশটা অনেকক্ষণ ব্লেন্ড করতে হয়, কারণ এটা ফোমের মতো তৈরি না হলে কেকটা সফট হবে না। তো এটা অনেকক্ষণ ব্লেন্ড করতে হয়, কমপক্ষে আপনার বিশ পঁচিশ মিনিটের মতো আমি ব্লেন্ড করেছি। তারপরে আমি এখানে ভ্যানিলা এসেন্সটা অ্যাড করেছি, আস্তে আস্তে চিনি দিয়ে দিব, তারপরে তেলটা অ্যাড করব, তারপরে ডিমের যে কুসুমটা রেখে দিয়েছিলাম ওইটা দিয়ে আবার ব্লেন্ড করব। ডিমের কুসুমটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে তারপরে আমার এটা যখন দেখব যে একদম ফোমের মতো হয়ে গেছে, দেখেন ছিল কিন্তু একদম অল্প, এখন অনেক দেখা যাচ্ছে। তো এখন আমি এর ভিতরে ময়দাটা অ্যাড করে দিব। ময়দা অ্যাড করার পরে ময়দাটা আমার হচ্ছে ব্লেন্ডার না দিলেও হবে, এটা শুধু এমনি কোনো কিছু চামচ দিয়ে বা কিছু দিয়ে আপনার এমনিতে একটু হাত দিয়ে যদি ঘন করা যায়, মিক্সড করা যায়, সেটাও হবে। তো আমি এটা মিক্স করে নেওয়ার পরে তারপরে এটাতে একটু দুধ অ্যাড করি, একদম তরল দুধ যেটা থাকে ওই দুধটা আমি এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, কারণ আমি তিনটা ডিমের কেক বানাচ্ছি, এক কাপ ময়দা দিলে হয়ে যাবে। তো এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছিলাম, নিয়ে এর ভিতরে দুধ অ্যাড করব, বেকিং পাউডার অ্যাড করব। আমি বেকিং পাউডার এখানে দেড় চামচ দিয়েছি, এই এই পরিমাণ বানালে দেড় চামচ দিলেই পারফেক্ট হয়। দুধটা আমি এখানে পরিমাণ এক কাপের একটু কম নিয়েছি দুধ, কারণ দুধ হচ্ছে এখানে আপনার ঘনত্বের উপর নির্ভর করবে। আপনার যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে দেওয়া যাবে না, আর যদি এখানে বেশি ঘন হয়ে যেত দুধটা আরও অ্যাড করা যেত। তারপর আমি যে পাত্রে কেকটা দিব ওই পাত্রে আমি তেল ব্রাশ করে নিচ্ছিলাম। তেল ব্রাশ না করে নিলে কেকটা আবার ওখানে সাইডে লেগে যায়, ওইটা উঠানো খুব কষ্ট হয়ে যায়। আর নিচে যদি কাগজ দেওয়া না হয় তাহলে নিচেও লেগে যায়। তো আমি এখানে আজকে প্রেশার কুকারে আমি কেক বানাবো। প্রেশার কুকারে আমি এখানে নিচে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে ওর ভিতরে দিয়ে দিছি। আর প্রেশার কুকারের যে উপরে সিটিটা থাকে, যেটা দিয়ে সিটি হয়, ওইটা খুলে দিতে হয়। খুলে দিয়ে আমি এখানে চুলার জালটা একদম মিডিয়াম লো আঁচে দিয়ে আপনার এখানে বিশ মিনিটের মতো রেখেছি। পঁয়তাল্লিশ মিনিটে আমার কেকটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমি তো আগেই বলে নিয়েছি যে আমি কখনো কেক ডেকোরেশন করিনি, এই ফার্স্ট টাইম। তো ক্রিমটা রেডি করে তারপরে আমি এখানে কেকের উপরে ডিজাইন করছিলাম। আমি যেহেতু ডিজাইনটা করতে পারি না, চেষ্টা করছিলাম একটু ছেলেকে খুশি করার জন্য যেটুকু পেরেছি সেটুকু করেছি। তবে কেকটা মজা হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল কেকটা। দেখতে যেরকমই হোক কেকটা খেতে অনেক মজা হয়েছে, সবাই খুব প্রশংসা করেছে কেকটা খেয়ে। তো কেকটা আমি ডেকোরেশন করার পরে ফ্রিজে রেখে দেবো দুই ঘন্টার জন্যে, তাহলে কেকটা সেট হয়ে যায় এবং খেতে টেস্ট হয় খুব। তো এখন আমি দুই ঘন্টা পরে কেকটা বের করে কেটে দেখছিলাম কেকটা কেমন হয়েছে। তো কেকটা দেখলাম অনেক পারফেক্ট, একদম সব কিছু পারফেক্ট ছিল।